সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের মোটামুটি পাঁচ দিন পরের একটা রেজাল্ট। তো এই ভাই সম্পর্কে আমি বিস্তারিত বলবো, উনি কোথায় অপারেশন করেছেন, ওনার গ্রেড কত ছিল, কত টাকা খরচ হয়েছে, বিস্তারিত। তো ভিডিওটি শুরু করার আগে একটু না বললেই না, আমরা যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট তারা সবসময় ডিপ্রেশনের মধ্যে থাকি, সবসময় হতাশাগ্রস্ত থাকি। আমাদের যে মেন কাজ সেই কাজটাই কিন্তু আমরা ফোকাস করতে পারি না। যারা স্টুডেন্ট তারা পড়াশোনা করতে পারে না, যারা জব হোল্ডার, যারা বিজনেসম্যান তারাও কিন্তু তাদের প্রত্যেক দিনের যে কাজটা সেই কাজটাকে ফোকাস করতে পারে না। চব্বিশ ঘন্টায় মানে যতক্ষণ আমরা জাগ্রত থাকি ততক্ষণই কিন্তু শুধু এই বুকের দিকে তাকাই বা এটা নিয়েই আমাদের সারাটা দিনটা চলে যায়। তো গাইনোকোমাস্টিয়া যাদের প্রবলেম আছে তাদের কিন্তু একটাই সলিউশন, অপারেশন। গাইনেকোমাস্টিয়া সার্জারি করে ফেললেই আপনি দেখবেন যে জীবনটা একদম রঙিন হয়ে গেছে। এখন যেমন মনে হয় না যে জীবন অনেক তিক্ত, এভাবে চলা যায় না, খুবই মানসিক ডিপ্রেশনের মধ্য দিয়ে প্রত্যেকটা দিন অতিবাহিত হচ্ছে। আর একবার অপারেশন হয়ে গেলে তখন কিন্তু মনে হবে যে একদম উল্টাটা, যে লাইফ is so beautiful. এখন যেমন টি শার্ট পরতে পারেন না, জামা পরলেও দেখা যাচ্ছে দুই পাশে পকেটওয়ালা জামা পরতে হয়, আমিও কিন্তু পরতাম। তো এখন কিন্তু আমি আমি জামাই ইউজ করি না, সবসময় পোলো শার্ট টি শার্ট পরি। বিশেষ কোনো ফর্মালিটি মেনটেন করতে হলে সেক্ষেত্রে আমি শার্ট পরি, আদারওয়াইজ সবসময় কিন্তু এখন টি শার্ট পরি। তো আপনারা যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আছেন তারা একজন ভালো ডাক্তারের সাথে কনসাল্ট করে অপারেশনের ডিসিশন নিয়ে নেন, কারণ অপারেশন ছাড়া ভাই এর কোনো উপায় নাই।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়, আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
তো আমি মেন ভিডিওতে চলে যাচ্ছি। যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাই সার্জারি কিন্তু পাঁচ দিন আগে হয়েছে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে সিঙ্গেল কি হোলের মাধ্যমে। আমি বারবার বলি যে সিঙ্গেল কি হোল এমন একটা পদ্ধতি যেখানে দুই পাশে দুটা ছোট ছোট ছিদ্র করে সার্জারি করা হয় যাতে দাগ একদমই কম হয়। এইভাবে কলকাতা, চেন্নাই, আমেরিকাতে কিন্তু সার্জারি হয়। সো আমরা চেষ্টা করছি সব থেকে ভালো পদ্ধতিটা অ্যাপ্লাই করতে, যাতে পাঁচ ছয় মাস পরে পেশেন্টরা সন্তুষ্ট থাকে। ওনার কিন্তু গ্রেড টু গাইনেকোমাস্টিয়া ছিল এবং উনি একজন প্রবাসী। তো গ্রেড টুর ক্ষেত্রে তিনটা ক্যাটাগরি থাকে, grade two A, two B, two C, two A, two B, two C. So ওনার কিন্তু টু এ গ্রেড টু এ গাইনেকোমাস্টিয়া ছিল, ওনার আটচল্লিশ হাজার টাকা লেগেছে ওনার ক্ষেত্রে। আবার কারো যদি টু বি হয় সেক্ষেত্রে পঞ্চাশ হাজার লাগে, টু সি হলে বাহান্ন থেকে তিপ্পান্ন হাজার টাকা লাগে। সো ওনার ক্ষেত্রে আটচল্লিশে হয়ে গেছে গ্রেড টু এ। অনেকে বলেন যে ভাই আমার কত টাকা লাগবে, এটা কিন্তু ডিপেন্ডস করবে গ্রেডিংয়ের উপরে। সো স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যখন আপনারা হোয়াটসঅ্যাপে আপনার বুকের ছবি পাঠাবেন, আপনার গ্রেডটা দেখে কিন্তু আপনার কস্টিংটা জানিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন। আর এই ভাইয়ের রেজাল্টে আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।